চাঁদার জুলুম পুরসভার এবং panihati পুরসভার 125 নম্বর 25 বছর পূর্তি, সেজন্য শহরবাসীর থেকে জোর করে চাঁদা আদায়, কুপন কেটে চাঁদা তোলার অভিযোগ। মিউটেশনের জন্য যাওয়া ব্যক্তিদের থেকেও মোটা অঙ্কের চাঁদা। আর একবার জানিয়ে রাখি, panihati পুরসভার এই ঘটনা, চাঁদার জোর জুলুম পুরসভার। panihati পুরসভার 125 বছর পূর্তি এবং সেজন্য শহরবাসীর কাছ থেকে জোর করে চাঁদা আদায় করা হচ্ছে বলে অভিযোগ। panihati পুরসভার 125 বছর পূর্তি, সেজন্য শহরবাসীর কাছ থেকে জোর করে চাঁদা আদায়ের অভিযোগ, রীতিমতো কুপন কেটে চাঁদা তোলার অভিযোগ। মিউটেশনের জন্য যাওয়া ব্যক্তিদের থেকে মোটা অঙ্কের চাঁদা, 1000 টাকা চাঁদা নেওয়ার অভিযোগ। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, 125 বছর পূর্তি, সেক্ষেত্রে একেবারে কুপন কেটে চাঁদা তোলা হচ্ছে এমনটাই অভিযোগ উঠছে। ঠিক কি অভিযোগ রয়েছে মূলত, কি জানতে পারছো?
দেখো দীপর্ণা, panihati পৌরসভা 125তম বর্ষে এবছর পদার্পণ করল। সেই জন্য তারা উৎসব করছে এবং সেই উৎসবের জন্য তারা বিভিন্ন দপ্তরে, panihati পৌরসভার বিভিন্ন দপ্তরে যে কোনো পৌরসভার পরিষেবা পাওয়ার জন্য সাধারণ মানুষ যখন, সাধারণ নাগরিকেরা যখন যাচ্ছে, তাদের কাছ থেকে কারোর কাছ থেকে 1000 টাকা, কারোর কাছ থেকে 2000 টাকা, কারোর কাছ থেকে, যার কাছ থেকে যে যেভাবে পারছে টাকা তুলছে। যদিও বা তারা একটুখানি এই জায়গাটা চালাকি করছে, বিলের মধ্যে তারা কোনো সই অথবা স্টাম্প মারছে না, একমাত্র কেবলমাত্র তারা টাকার পরিমাণটা লিখে দিচ্ছে, টাকার পরিমাণ লিখে তাকে এবং যে ব্যক্তির থেকে টাকা নেওয়া হচ্ছে তার নামটা লিখে শুধু ছেড়ে দিচ্ছে, এছাড়া আর কিছু ডিটেলস কিছু লিখছে না। যদিও আমরা এই বিষয়ে panihati পৌরসভা বিভিন্ন কাউন্সিলরের সাথে কথা বলেছিলাম, তারা প্রত্যেকেই বলছে কেউ কেউ যে তারা এই বিষয়টা কিছু জানে না এবং কেউ কেউ বলছে তারা আমরা জানি, কিন্তু একমাত্র যারা স্বইচ্ছা চাঁদা দিচ্ছে তাদের থেকেই আমরা নিচ্ছি, আমরা জোরপূর্বক করে নিচ্ছি না। কিন্তু অ্যাসাইনমেন্ট বাড়ি বা জমি যে কোনো কিছুতে পৌরসভা যখন নথিভুক্ত করতে যাচ্ছে অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে তারা দেখা যাচ্ছে যে তারা জোর করে সেখান থেকে টাকা নিচ্ছে। যে বা যারা এই টাকা দিতে চাচ্ছে না, তারা সেই যে পরিষেবার জন্য panihati পৌরসভা যাচ্ছে সেই পরিষেবা তারা ঠিকমতো দিচ্ছে না এবং ঘুরিয়ে তাদেরকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে। বাধ্য হয়ে মানুষ তারা টাকা দিতে বাধ্য হচ্ছে। এ বিষয়ে আমরা সরাসরি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা কেউ ভয়ে মুখ খুলছে না। তারা বলছে আমরা মুখ খুলবো, পরবর্তী ক্ষেত্রে আমাদের বাড়িতে অন্যান্য নানা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত করে দেবে সেই শাসক দল। যদিও বা panihati পৌরসভায় জঞ্জাল, জল, রাস্তাঘাটে মানে হাজার প্রতিটা ওয়ার্ডে হাজার একটা সমস্যা রয়েছে, তা সত্ত্বেও তারা এই 125 বছর পদার্পণ করেছে বলে তারা উৎসব করছে। আমরা এ বিষয়ে panihati পৌরসভার অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানের সাথে কথা বলেছি, কাঞ্চন মুখার্জির সাথে কথা বলেছিলাম। তিনি প্রথমে বিষয়টি জানেন না বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। পরবর্তী ক্ষেত্রে তাকে আমরা যখন জোর করে চেপে ধরি তখন তিনি পরিষ্কার বলছেন যে সমস্ত ঠিকাদাররা panihati পৌরসভায় বা বরাবর কাজ করে তাদের থেকে তারা স্বইচ্ছায় টাকা দিচ্ছে, তাদের থেকে টাকা নেওয়া হচ্ছে, কোনো বহিরাগত বা বাইরে সাধারণ মানুষের থেকে টাকা নেওয়া হচ্ছে না।
হুম হুম
আমরা এই বিষয়ে panihati পৌরসভার চেয়ারম্যানের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি অসুস্থ থাকার দরুন হসপিটালে ভর্তি হয়ে রয়েছে।
হুম
দীপর্ণা
একেবারে মিন্টু, তুমি সঙ্গে থাকো, আমরা শুনবো। তুমি যোগাযোগ করেছিলে panihati পুরসভা চেয়ারম্যানের সাথে, কি বলছেন তিনি একবার শুনবো। কুপন কেটে চাঁদা তোলার অভিযোগ রীতিমতো, এবং বিলে নেই কোনো তারিখ, বিল সংগ্রাহকের সই পর্যন্ত নেই।
1000 টাকা করে চাঁদা দিচ্ছে,
করে নেওয়া হচ্ছে, হ্যাঁ চাঁদা নেওয়া হচ্ছে।
আমি ঠিক জানি না কি ব্যাপারে।
আপনি একজন কাউন্সিলর এবং অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান,
তা আমি এখন এই ব্যাপারটা জানি না যে জেনারেল লোকের থেকে কেউ নিচ্ছে,
বিল এবং রসিদ দিয়েই টাকাটা নেওয়া হচ্ছে।
আমার এটা জানা নেই, বুঝলেন তো। আমি জানি যারা এই যে আমাদের ত্রাণ ত্রাণের কাজ টাজ করে, ওরা একটু পৌরসভায় সারা বছর থাকে, আমাদের একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম 125 বছরের, সেখানে তারা ডোনেশন টোনেশন করতে পারে, সেটাই করছে যারা করছে।
আচ্ছা,
এমনি কারোর থেকে এরকমভাবে বিল দিয়ে দিতেই হবে এরকম ব্যাপার নেই।
স্যার জোরপূর্বক।
অনেকে ওই।
কাঞ্চন মুখার্জির মন্তব্য, এ বিষয়ে তিনি কিছুই জানেন না তিনি বলছেন। আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি ছিলেন মিন্টু চক্রবর্তী। মিন্টু, তোমাকে আপাতত ধন্যবাদ।
Panihati municipality বেহাল অবস্থা, জায়গায় জায়গায় আবর্জনার স্তূপ, জল নিকাশির কোনো ব্যবস্থা নেই, পানীয় জলও অনেক জায়গায় পাচ্ছে না, অন্ধকার হয়ে গেলে রাস্তাঘাটে পর্যাপ্ত আলো নেই। সেসব পরিষেবা মানুষকে কি করে দেবে সেটা নিয়ে না ভেবে এখন তারা ব্যস্ত 125 বছর পূর্তির অনুষ্ঠানের চাঁদা তুলতে। Panihati মিউনিসিপ্যালিটিতে কোনো পরিষেবা নিতে এখন যারা যাচ্ছে তাদের থেকে বাধ্যতামূলকভাবে বিনা স্বাক্ষর বিনা ডেটে রসিদ দিয়ে 1000 টাকা চাঁদা তুলছে। তো দুর্ভাগ্য এটা পানিহাটির যে আমরা এই ধরনের একটা পৌরসভা অঞ্চলে থাকি।